আপনারা দেখছেন BENGAL TIMES NOW, সংবাদ মানেই সত্য।
তৃণমূল কংগ্রেস একদিন যে মুখ্যমন্ত্রীর বা যে দলীয় নেত্রীর ছবি বিভিন্ন প্ল্যাকার্ড রাস্তার বিভিন্ন জায়গায় টাঙিয়ে দিতেন, এনডিএ সরকার থেকে জর্জ ফার্নান্ডেসকে সামনে রেখে হঠাৎ পদত্যাগ করে যিনি কলকাতায় এসে কংগ্রেসের সঙ্গে জোট করেছিলেন এবং যাকে কেন্দ্র করে গোটা শহর জুড়ে আমরা প্ল্যাকার্ড দেখেছিলাম, ক্ষমতা নয় সততা দেখিয়ে দিল মমতা। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তার ভাবমূর্তির কফিনের ওপরে শেষ পেরেকটা পুঁতে দিলেন। একটি রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি সংবিধানের শপথ নিয়েছেন, একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি সরাসরি একটি সরকারি তদন্তকারী সংস্থার একটি ফৌজদারি তদন্ত প্রক্রিয়ায় হস্তক্ষেপ করলেন। এটা অনৈতিক শব্দটা না বলাই ভালো, এটা সম্পূর্ণ আইন বহির্ভূত, অপরাধীদের আড়াল করার প্রচেষ্টা, তথ্য প্রমাণ লোপ লোপাট এবং তার সঙ্গে এই পুরো ব্যবস্থার সঙ্গে যে তৃণমূল কংগ্রেস সম্পৃক্ত হয়ে আছে, এই দুর্নীতি থেকে যে তৃণমূল কংগ্রেসকে কোনোভাবেই বিচ্ছিন্ন করা যায় না, আজকে মুখ্যমন্ত্রীর এই ফাইল এবং হার্ড ডিস্ক নিয়ে চলে যাওয়া সেই ঘটনাটাকেই জনমনে প্রতিষ্ঠিত করে দেয়। তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত, তৃণমূল কংগ্রেস অপরাধী, তৃণমূল কংগ্রেস এই কয়লা কেলেঙ্কারি এবং তার সঙ্গে হাওয়ালা, এই দুটো ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতা জড়িত বা পুরো ব্যবস্থা এর সঙ্গে সম্পৃক্ত। আজকে মুখ্যমন্ত্রীর এই অফিসে হঠাৎ হানা দেওয়ায় আজকে সেটা একদম শিলমোহর লাগিয়ে তিনি চলে গেলেন। এটা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে কাঙ্ক্ষিত নয়। এই যে বৃহত্তর ষড়যন্ত্র, যে সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসে ক্ষমতার অপব্যবহার করে প্রশাসনিক দুর্নীতিকে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে প্রতিষ্ঠিত করে দেওয়া, সে বিভিন্ন ইল্লিগাল মাইনিংয়ের ক্ষেত্রেই হোক কিংবা সরকারি চাকরি বন্টনের ক্ষেত্রেই হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই যে তৃণমূল দুর্নীতি ছোঁয়া লাগিয়ে গিয়েছে, আজকের ঘটনা সেটা প্রমাণ করল। মুখ্যমন্ত্রী ফাইল নিয়ে চলে গেলেন, আক্রমণ করলেন গৃহমন্ত্রীকে, nasty home minister, naughty home minister. এর সঙ্গে হোম মিনিস্ট্রির কি করার আছে? প্রতিহিংসার রাজনীতি।
রাজনীতি কে দলীয় স্বার্থে ব্যবহার করে ভারতবর্ষের কোথাও কোনোদিন বিজেপি কোনো নির্বাচনে অংশগ্রহণ করেনি। এর আগেও অনেকে গ্রেপ্তার হয়েছে, অনেক অফিসে ইডিআই ইডি সিবিআই গেছে, বহু জায়গায় ইনকাম ট্যাক্সের অফিসাররা রেড করেছেন, জিএসটি রেড হয়েছে। কিন্তু একটি বিশেষ অপরাধীর সঙ্গে যারা যুক্ত আছেন সেই তদন্ত প্রক্রিয়া, এবং পশ্চিমবঙ্গে অধিকাংশ তদন্ত চলছে মহামান্য আদালতের নির্দেশে। একদিকে আদালতের অবমাননা, অন্যদিকে সরকারি কাজে হস্তক্ষেপ, কর্তব্যরত আধিকারিকদের উপরে আক্রমণ, তাদের কাছ থেকে কাগজপত্র ছিনিয়ে নিয়ে যাওয়া, প্রমাণ লোপের চেষ্টা, অপরাধীদের আড়াল করা, তাকে বাঁচানো, নিজের দলকে এই অপরাধ থেকে বিচ্ছিন্ন করবার যে প্রচেষ্টা মুখ্যমন্ত্রী করলেন এবং যেভাবে উনি ভারতবর্ষের গৃহমন্ত্রী, ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রীকে আক্রমণ করলেন, এটা নজিরবিহীন হয়ে গেল। সারা দেশের মানুষ পশ্চিমবঙ্গের প্রকৃত চিত্রটি জানতে পারল। কোনো মুখ্যমন্ত্রী কোনো দপ্তরে কোনো তদন্ত চলছে, সেখানে মুখ্যমন্ত্রী সরাসরি গিয়ে এভাবে হস্তক্ষেপ করছেন, এই নিয়ে এটা তিনবারের ঘটনা ঘটল। রাজীব কুমারের ক্ষেত্রে একবার হয়েছে, তিনি ধর্ণা দিয়েছিলেন, এভাবে কাড়াকাড়ি করেননি। তারপরে ফিরহাদ হাকিমের ক্ষেত্রে তিনি সেখানে অবস্থান করেছেন, সেটাতে হয়তো প্রতীকী প্রতিবাদ ছিল। কিন্তু আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে একটি অফিসের মধ্যে ঢুকে গিয়ে সেটাকে দলীয় কার্যালয় হিসেবে স্থির করে দিলেন, তাহলে তৃণমূল মানে কি? এটা কি রাজনৈতিক দল? ইডি কেন হানা দিয়েছে, সিবিআই কেন গেছে, ইডি কেন তদন্ত করছে, সেটা সম্পূর্ণ ইডির ব্যাপার। আমরা ইডির মুখপাত্র নই। আমরা তো দলের পক্ষ থেকে বারবার বলেছি যে ইডি সিবিআই এর অফিসে তালা লাগিয়ে দিলেও, জিএসটি ইনকাম ট্যাক্স বন্ধ করে দিলেও পশ্চিমবঙ্গের আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস হেরে যাবে। এটা তৃণমূলের বন্ধু সরকার, ইউপিএ সরকারের কেজড প্যারট ওই সিবিআই নয়। আজকে এই সরকারের বিরুদ্ধে, ভারত সরকারের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। যারা এই দুর্নীতির অভিযোগ করেছিলেন বিভিন্নভাবে, তাদের দলের নেতা রাহুল গান্ধী বারবার তিনি মহামান্য আদালতের সামনে গিয়ে ক্ষমা প্রার্থনা করেছেন এবং মুখ্যমন্ত্রী এনডিএ সরকারের শরিক হবার সত্ত্বেও তিনি জর্জ ফার্নান্ডেজের বিরুদ্ধে যে অভিযোগ এনে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে চলে এসেছিলেন, কংগ্রেসের সঙ্গে জোট করেছিলেন, পশ্চিমবঙ্গে নির্বাচন লড়েছিলেন, তিনিও কিন্তু পরবর্তী একুশে জুলাইয়ের সভায় জর্জ ফার্নান্ডকে কে ডেকে এনে সেই ভুলের, সেই পাপের প্রায়শ্চিত্ত করেছেন।
আবার ফিরে গেছিলেন কিন্তু এনডিএ সরকারে দপ্তরবিহীন মন্ত্রী হয়ে। আজকে সেই দপ্তর, মানে শেষ দপ্তর ছিল তার ওই কোল মিনিস্ট্রি। আজকে সেই মিনিস্ট্রিতে, মানে তখনকার নয়, তার পরবর্তীকালে আজকে যে তদন্ত চলছে পশ্চিমবঙ্গে, যেখানে যত তদন্ত চলছে সেই তদন্ত হচ্ছে মহামান্য আদালতের নির্দেশে এবং প্রত্যেকটি তদন্তকে আটকানোর জন্য মানুষের দেয় করের টাকা খরচা করে বারবার তিনি সুপ্রিম কোর্টে গেছেন, হাইকোর্টে গেছেন এবং ধারাবাহিকতা বজায় রেখে সরকার পরাজিত হয়েছে। নতুন সরকার এলে প্রথমে শ্বেতপত্র প্রকাশ করে জানাবে যে গত চোদ্দ বছর মানুষের দেয় করের কত টাকা দিল্লির নামি দামি উকিলরা এবং পশ্চিমবঙ্গের কোন কোন উকিলের ফিস বাবদ গেছে। শুধুমাত্র দুর্নীতিকে, দুর্নীতিগ্রস্তদের, লুটেরাদের বাঁচানোর জন্য সাধারণ মানুষের, প্রান্তিক মানুষের প্রত্যক্ষ বা পরোক্ষ করে যে টাকা রাজ্য কোষাগারে সঞ্চিত হয়েছে সেই টাকার অপব্যবহার বা এক ধরনের এটা একটা ক্রাইম। আজকে সেই কাজ তৃণমূল কংগ্রেস করেছে। ফৌজদারি তদন্ত বিচার প্রক্রিয়া যখন চলছে সেখানে এ ধরনের অনধিকার হস্তক্ষেপ কোনো অবস্থাতেই আমার মনে হয় সুস্থ সামাজিক সমাজ কোনোদিন মেনে নেবে না। মুখ্যমন্ত্রীর একটা নির্দিষ্ট রাজনৈতিক উচ্চতা আছে, আমরা শত বিরোধিতা করা সত্ত্বেও রাজ সে বিরোধিতা রাজনৈতিক বিরোধিতা, কিন্তু তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সংসদীয় রাজনীতিতে, সংসদীয় গণতন্ত্রে তার একটা নির্দিষ্ট অবস্থান আছে। আজকে তিনি যে কাজ করলেন তাতে আমরা আবার বলছি, তিনি তার নিজের ভাবমূর্তির কফিনে শেষ পেরেকটা পুঁতে দিলেন শুধু নয়, সারা ভারতবর্ষের সামনে আজকে পশ্চিমবঙ্গের ফেস লস হলো আজকে এই ঘটনার কারণে। আমরা মনে করব এই অনধিকার চর্চার বন্ধ হবে। মুখ্যমন্ত্রী বলেন আইন আইনের পথে চলবে, এক্ষেত্রেও আইন আইনের পথে চলবে। যদি কোনো জায়গায় মনে হয় যে হস্তক্ষেপ করা হচ্ছে, কোনো পলিটিক্যাল ভিন্ডিকটিভনেস কাজ করছে এদের আচরণের মধ্যে, তার জন্য আদালতের দরজা খোলা আছে। একটা স্বাভাবিক সুস্থ সমাজে এই ঘটনা প্রত্যাশিত নয় এবং আশা করব পশ্চিমবঙ্গের মানুষ এই বিষয়টি সম্পর্কে সচেতন হবেন এবং এই বিষয়টির সম্পর্কে মাথায় রেখেই তারা আগামী নির্বাচনে সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি ইডি সিবিআই কে বারবার ব্যবহার করেছে। এটা তার দলের অফিস ছিল, দলীয় প্রার্থীদের ডিটেল ছিল, সমস্ত কিছু বিজেপি ওখান থেকে নিয়েছে যাতে ব্ল্যাকমেল করতে পারে। যতক্ষণ না প্রতীক জৈন ফিরবেন ততক্ষণ তিনি সেখানে অবস্থান করবেন বলেছিলেন এবং তার সম্পূর্ণ যাওয়া এবং কোট আনকোট বলেছেন গদি মিডিয়াকে ব্যবহার করে যা যা করা হয়েছে তার বদলা নেওয়া হবে, পাল্টা উনি অ্যাকশন নেবেন।
দেখুন, প্রতীক জৈন তো কোনো বিধায়ক নন, সংসদ নন, তৃণমূল কংগ্রেস মানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকও নন, কোনো স্পোক্স পার্সনও নন।
কেন তার বাড়িতে রেড করা হয়েছে সেটা ইডি বলতে পারবে, সেটা বিজেপি দপ্তর থেকে সেটা জানা যাবে না। কারণ ইডি সিবিআই আলাদা, আমাদের সরকার এবং তার বিশেষ করে বিজেপি দল সম্পূর্ণ আলাদা। তো এই তথ্য আমাদের কাছে নেই, এর উত্তর ইডি দিতে পারে। আমি ইডির মুখপাত্র হয়ে এখানে আসিনি, আমি এসেছি আমার দলের অবস্থানকে মানুষের সামনে নিয়ে আসতে। যে অভিযোগ তিনি বিজেপির বিরুদ্ধে করেছেন, অতীতেও তিনি অভিযোগ করে চলেছেন, কিন্তু এই অভিযোগটা বাস্তবতা কি আছে, এই অভিযোগটা যে সারবত্তাহীন, এইটা পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষ বোঝেন।
গদি মিডিয়াকে ব্যবহার করে বিজেপি যে কাজটা আজ করিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। গদি
মুখ্যমন্ত্রী যে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারেন, আমরা রাজনৈতিক দল রাজনৈতিকভাবে সেটাকে প্রতিহত করব। মুখ্যমন্ত্রী যদি চান কোনো আইনানুগ ব্যবস্থা আমাদের দলের ওপরে নেবেন, কোনো সরকারের উপর নেবেন, তাহলে দল তখন সিদ্ধান্ত নেবে।
সংবাদ মাধ্যমের একটা অংশকে উনি বলেছেন গদি মিডিয়া, যেহেতু খবর সম্প্রচার করা হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা বলেছে।
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা রাজনৈতিক দল, যে পথে চলে সেই তার সে পথে হাঁটে না। তৃণমূলের অবস্থান সম্পূর্ণ ভিন্ন। তৃণমূল কংগ্রেস যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার উপরে বিশ্বাস রাখে না। তৃণমূল কংগ্রেস সংসদীয় রীতিনীতিকে অস্বীকার করে। তৃণমূল কংগ্রেস রাষ্ট্রপতি থেকে রাজ্যপাল প্রত্যেককে কদর্য ভাষায় আক্রমণ করে। তৃণমূল কংগ্রেস মিডিয়া পার্সনদের ক্যামেরা ভাঙে, তাদের ক্যামেরা থেকে ক্যাসেট বার করে নেয়, সাংবাদিকদের রক্তাক্ত করে। তৃণমূল কংগ্রেসের সাংসদ সংসদে দাঁড়িয়ে প্রকাশ্যে বলেন যে দেশের মিডিয়া বিক্রি হয়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেস বিচারপতিদের কক্ষে ঢুকে ক্যালকাটা হাইকোর্টে তাদের ম্যানহ্যান্ডেল করে। তৃণমূল কংগ্রেস বিচারপতিদের বাড়িতে গিয়ে সেখানে পোস্টার লাগিয়ে আসে। তৃণমূল কংগ্রেসের আমলে রাজ্যপাল কোনো বিশ্ববিদ্যালয়ে গেলে সেখানকার উপাচার্য বলে দেন যে রাজ্য সরকার চায় না আপনার সঙ্গে আমি দেখা করি, সেজন্য আপনার আমি আপনি এখানে welcome guest নন। যে রাজ্যপালের নামে রাজ্য সরকার পরিচালিত হয় সেই রাজ্যপাল সম্পর্কে তৃণমূল কংগ্রেসের বিধানসভার স্পিকার বলেন যে বিধানসভায় রাজ্যপালকে আসতে গেলে প্রায়র পারমিশন নিয়ে তার আসতে হবে, তাকে জানিয়ে আসতে হবে, তিনি সরাসরি বিধানসভায় আসতে পারবেন না। সুতরাং তৃণমূল কংগ্রেস সামগ্রিকভাবে কোনো সংসদীয় ব্যবস্থায়, কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে না। তো তাদের কাছ থেকে এগুলোই প্রত্যাশিত। কিন্তু আজকের এই অভিনব ঘটনা আজকে নিঃসন্দেহে সমস্ত সমস্ত প্রত্যাশার বুক চিরে এক অপ্রত্যাশিত অবস্থা নিয়ে আমাদের সামনে পৌঁছে গেছে।
কে উনি? অখিলেশ যাদব আজকে এক মিনিট, এক মিনিট,
মুখ্যমন্ত্রী মূলত এক সেকেন্ড এক সেকেন্ড মুখ্যমন্ত্রীর মূলত যে অভিযোগ আজকে ছিল
কে ভাই?
ক্লিয়ার।
যে ইডি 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 কে ব্যবহার করে প্রার্থী তালিকা চুরি করা হচ্ছে, ন্যাস্টি হোম মিনিস্টার। এই যে প্রার্থী নির্বাচন কেন্দ্রিক একটা বিষয়, রাজনৈতিক দল বিজেপিকে মদত করতে এই অভিযোগ, সেটা আপনারা বিজেপি রাজ্য সভাপতি কিভাবে উত্তর দিচ্ছেন?
দেখুন, আমরা এই অভিযোগের কোনো গুরুত্বই দিচ্ছি না।
কারণ এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্য, কোনো প্রশ্ন, কোনো আক্রমণ, কোনো অভিযোগের কোনো প্রতিষ্ঠা পশ্চিমবঙ্গের জনমনে নেই। মানুষ যখন কোনো কিছুকে গ্রহণ না করে তো স্বাভাবিকভাবেই রাজনৈতিক দল সেটাকে গ্রহণ করবে না। আমরা বিরোধী রাজনৈতিক দলের অবস্থানে আছি। মানুষ যা চর্চা করছেন, মানুষের যা উদ্বেগ, মানুষের যা প্রশ্ন, সেগুলোকে অ্যাড্রেস করাই আমাদের কাজ। যেটা নিয়ে মানুষের কোনো উৎসাহ নেই, সেটা নিয়ে আমাদেরও কোনো উৎসাহ নেই।
আজকে
মানুষের
এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট
অখিলেশ,
সুমিতা সুমিতা মানুষের মানুষের উৎসাহ হচ্ছে এটা নিয়ে যে মুখ্যমন্ত্রী যে অনেক কিছু তুলে নিয়ে গিয়েছেন তার নিরাপত্তা রক্ষীদের দিয়ে এবং নিজেও, এইগুলোর মাধ্যমে তিনি কি ইডির তদন্তকে ভেস্তে দিতে পেরেছেন?
এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট মুখ্যমন্ত্রীর
আপনারা কি মনে করেন?
সেটা ইডি বলতে পারবে। আমরা মনে করি এটা অনধিকার হস্তক্ষেপ, এটা বৃহত্তর ষড়যন্ত্র। আমরা মনে করি একটা সরকারি কাজে বাধা দেওয়ার মতো একটা, এটা চূড়ান্ত একটা ফৌজদারি অপরাধ। আমরা মনে করি কোনো মুখ্যমন্ত্রীর কাছ থেকে সমাজ কিংবা কোনো রাজ্য, কোনো রাষ্ট্র এ ধরনের আচরণ প্রত্যাশা করে না। এটাই আমাদের অবস্থান। এবার মুখ্যমন্ত্রী তদন্ত ভেস্তে দিতে পেরেছেন কিনা, তার সবুজ ফাইলের মধ্যে কি আছে সেটা তো আমাদের জানা নেই, আর হার্ড ডিস্কে কে আছে সেটা মুখ্যমন্ত্রী জানেন, আর যারা তদন্ত করছেন তারা জানেন।
কিন্তু একদিকে তিনি বলছেন যে সত্যানুসন্ধানে তিনি বাধা দেবেন না, কিন্তু তারপরেও এত সময় ধরে থাকা বা যা যা হলো, আর মুখ্যমন্ত্রী তারপরেও বলছেন আমরা সত্যানুসন্ধানে কোনো বাধা দেব না।
আমাদের আমরা তো সত্যানুসন্ধানী বলে বাঙালিরা ব্যোমকেশ বক্সী গেছি, আমরা কিরীটী অবনিমাস পড়েছি, আমরা ফেলুদাকে দেখেছি। এখন ইডি সিবিআই তো ওভাবে চলে না, গল্প উপন্যাস আর কোনো তদন্তকারী সংস্থা তো সেভাবে চলে না। উনি হয়তো উনি আবেগপ্রবণ মানুষ, কবি মন ওনার, উনি ওভাবে ভেবেছেন, আমরা কি করতে পারি?
আজকে অখিলেশ যাদব মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে একটি পোস্ট করেছে।
শমীকদা শমীকদা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালতে গেলেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালতে গেলেন এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট।
অখিলেশ,
এটা এনফোর্সমেন্ট ডাইরেক্টরের বিষয়, ওদের তদন্তে বাধা পড়েছে, ওরা কিভাবে সেটাকে প্রতিহত করবে, ওরা কিভাবে রেসিপ্রোকেট করবে, সেটা সম্পূর্ণভাবে ইডির বিষয়, সেটা আমাদের কোনো বিষয় নয়। এটা পশ্চিমবঙ্গের সিআইডি নয় যে তৃণমূল কংগ্রেসের কোনো সহকারী শাখা সংগঠন। ইডি সিবিআই সম্পূর্ণ ভিন্ন স্বতন্ত্র সংস্থা, সরকারি সংস্থা, তারা বুঝবে, ইনকাম ট্যাক্স বুঝবে, ওটা আমাদের বিষয় নয়।
কিন্তু ইডির বিরুদ্ধেও পাল্টা দুটো মামলা হয়েছে, ইডির বিরুদ্ধেও পাল্টা দুটো মামলা।
সেটাও ইডি বুঝবে। আমরা তো ইডি সিবিআই এর ভরসায় পশ্চিমবঙ্গের রাজনীতি করতে আসিনি। আমরা তো বারবার বলছি ইডি সিবিআই এর তদন্ত বন্ধ করে দেওয়ার পরেও তৃণমূল কংগ্রেস হারবে। মানুষ তৃণমূল কংগ্রেসকে চিনে গেছে। মুখ্যমন্ত্রী একটার পর একটা দেবতার দরবারে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী কালী থেকে জগন্নাথ, জগন্নাথ থেকে দুর্গা, দুর্গা থেকে উনি এখন মহাকালে পৌঁছেছেন। কিন্তু সবার ওপরে আছে গণদেবতা, সেই গণদেবতা মুখ্যমন্ত্রীকে প্রত্যাখ্যান করে দিয়েছেন।
কিন্তু তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে ভোট এলেই এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অতি সক্রিয়তা বাড়ে এবং ইডি, সিবিআই এরা ময়দানে নামে।
বল বল বল।
দেখুন, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তো অতি সক্রিয়তা না হলে আবার সিপিআইএম বলে দিদি মোদি গটা, আবার দিল্লিতে গিয়ে দুজনে এক ধরন একই সঙ্গে অতি সক্রিয়তার বিরুদ্ধে, রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণের বিরুদ্ধে এবং ইডি সিবিআইকে কাজে লাগিয়ে রাজনীতি করার জন্য এক তারা পার্লামেন্ট থেকে একসঙ্গে ওয়াকআউট করে। তোদের ওদের বলতে দিন, আপনারা এই সমস্ত প্রশ্ন আমায় না করে বরঞ্চ আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে মোহাম্মদ সেলিমকে করতে পারেন যে বিষয়টা কি।
আজকে অখিলেশ যাদব মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে একটি টুইট করেছেন। তিনি বলেছেন বাংলায় বিজেপি সরকার হারার প্রথম পদক্ষেপ এটি, এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কার্যকলাপ তাকে তিনি সমর্থন জানিয়েছেন।
উনি এত সমর্থন করছেন বলেই তো উত্তরপ্রদেশের মানুষ ওনাকে সমর্থন করছে না। উত্তরপ্রদেশের প্রত্যেকটা নির্বাচনে বঙ্গ ভাষাভাষী যারা আছে, মানে বাংলা ভাষায় যারা কথা বলে, তাদের বুথগুলোর ফলাফল দেখুন। বেনারসে যান, প্রয়াগরাজে যান, লখনৌতে যান, নয়ডায় যান, আজকে যেখানে যেখানে উত্তরপ্রদেশে বা আপনারা যেটাকে গোবলয় বলে চিহ্নিত করে দিয়েছেন, অখিলেশ যাদবের যেগুলো বিচরণ ভূমি, সেখানে যে বাঙালিদের বুথগুলো দেখে আসুন, তারা ওনাকে ভোট দেয় না। যেই তৃণমূল কংগ্রেসকে ধরবে, যেই তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়াবে, তার নিশ্চিত তার বিদায়, তার বিসর্জন অনিবার্য।
অভিষেক বললেন,
দিল্লিতে দেখেছেন, একমাত্র এখান থেকে দৌড়ে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী, টিম পাঠিয়েছিলেন, কংগ্রেস ও কেজরিওয়ালের সঙ্গে ছিল না শেষ মুহূর্তে, কিন্তু তৃণমূল কংগ্রেস ওখানে ঠিক পৌঁছে গিয়েছিল। তৃণমূল কংগ্রেস ওখানে পৌঁছে আজকে তারা অখিলেশ যাদবের মানে কেজরিওয়ালের পাশে দাঁড়িয়েছিলেন, ভাই চলে গেছে, দিদি ভাইও যাবে।
অভিষেক আজকে বলছেন যে এবার আর কোনো খেলা হবে না, এবার একেবারে পদ্মফুল উপড়ে ফেলা হবে। মালদার মাটিতে দাঁড়িয়ে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক তার যেই
দেখুন, আমরা রাজনীতিকে খেলা বলে মনে করি না, আর ওরকম উপড়ে ফেলার লোক অনেক এসেছে। দুশো বিয়াল্লিশটা আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা দুটো আসনে জয়লাভ করেছিলাম। মানুষ বলেছিল হাম দো হামারা দো। লোকসভায় দুটো আসন, অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আদবানি নেতা, কিন্তু আমাদের কারের কারোর হাত ধরে এগিয়ে আসতে হয়নি, মতাদর্শকে জলাঞ্জলি দিতে হয়নি। তিনি যে রাজনৈতিক দলের উত্তরাধিকারী হিসেবে কাজ করছেন, যদি অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আদবানি সেদিন কংগ্রেসের প্রচণ্ড লেবার পেনের সময় গর্ভগৃহে না থাকতেন, এই দলটারই জন্ম হতো না।
আপনাদের যখন বৈঠক চলছিল সমিতদা, আজকে যখন আপনাদের বৈঠক চলছিল ওখানে নাড্ডাজির উপস্থিতিতে, সেই সময় মুখ্যমন্ত্রী নিরাপত্তার দায়িত্বে থাকা যে টিম, সেখান থেকে ডিআইজি সিকিউরিটি সুমিত কুমার হঠাৎ হোটেল চত্বরে হাজির হন এবং তিনি হঠাৎ সংবাদ মাধ্যমকে দেখে আবার পিছন দিকে হাঁটতে শুরু করেন।
সিকিউরিটি, এবং তিনি কাউকে খুঁজছিলেন,
সবাই প্রশ্ন করে, উনি বলেন আমি একজনকে খুঁজতে এসেছিলাম, আমার কাজ করতে দিন বলে চলে।
আমার কাজ করতে দিন বলে গাড়িতে উঠে বেরিয়ে গেলেন।
হঠাৎ করে আপনাদের বৈঠক স্থলে উনি কেন?
সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে তিনি চলে যান।
দেখুন, আমি ওনাকে চিনিও না, কিসের জন্য এসছে সেটাও বলতে পারবো। আমরা উত্তম কুমারের নাম শুনেছি, অমিত কুমারের নাম শুনেছি, এরকমই কোনো সুমিত কুমার হতে পারে, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
শমীকদা, আপনি ইতিমধ্যেই প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর কথা বললেন, তার পাশাপাশি মুখ্যমন্ত্রী আরো দুজনের কথা বলেছেন, বিরোধী দলনেতার নাম করেছেন এই স্ক্যামের সঙ্গে যুক্ত থাকা, এবং আপনাদের দলের সদ্য সহসভাপতির পদে যাওয়া সাধারণ সম্পাদক থেকে জগন্নাথ চট্টোপাধ্যায়ের নাম করেছেন। না, আপনারা
দেখুন, মুখ্যমন্ত্রীর কাছে যদি কোনো নির্দিষ্ট তথ্য প্রমাণ থাকে তিনি সেটা সামনে নিয়ে আসতে পারেন। মুখ্যমন্ত্রী এ ধরনের প্রতিহিংসামূলক বক্তব্য যদি রাখেন তাহলে তার কাছে নির্দিষ্ট অভিযোগ থাকলে তিনি সেটা সামনে নিয়ে আসতে পারতেন। আমরা তো এর আগেও বলেছি, সেটা ইডিকে দিন, কোর্টে গিয়ে ইডিকে প্রশ্ন করুন যে এই নাম আছে কেন একে ডেকে পাঠানো হবে না। বিষয়টা এটা নয়, পশ্চিমবঙ্গের মানুষের সামনে তৃণমূল কংগ্রেস এক্সপোজড হয়ে গেছে এবং আজকে যেটুকুনি বাকি ছিল মুখ্যমন্ত্রী ফাইল কেড়ে হার্ড ডিস্ক কেড়ে সেটা কি এস্টাবলিশ করে দিয়েছেন। আজকের পরে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় থাকার কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার নেই।
দাদা দাদা একটা
কিন্তু আরেকটা বিষয় তো আছে যে
আর না,
মমিতা, একটা প্রশ্ন,
মুখ্যমন্ত্রী কিভাবে ফাইল বা হার্ড ডিস্ক কাটতে পারেন? ইডি একটা জায়গায় সেন্ট্রাল এজেন্সি, তারা ইনভেস্টিগেশনে গেলেন, কিন্তু
একটা প্রশ্ন করি
মুখ্যমন্ত্রী নির্দিষ্ট রাজনৈতিক উচ্চতা এবং তার ক্ষমতার অপব্যবহার করেছেন।
তারপরেও।
আপনি কি মনে করেন যে মুখ্যমন্ত্রী যদি করেন ইডি তার হাত থেকে ঝাঁপিয়ে পড়ে একজন মুখ্যমন্ত্রীর হাত থেকে, মহিলার হাত থেকে ফাইল কাটতে শুরু করবেন? এই দৃশ্য কি প্রত্যাশিত ছিল? এটা কোনো সুস্থ স্বাভাবিক সমাজে কাম্য? মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক উচ্চতাকে, তার প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করেছেন সেখানে ঢুকে।
দাদা, রাজ্যে এসআইআর চলছে, আপনাদের তরফ থেকে বারংবার অভিযোগ হয়েছে অনুপ্রবেশকারীদের বাঁচাতে চায় তৃণমূল কংগ্রেস। আজকের যে এই হার্ড ডিস্ক ফাইল নিয়ে গেলেন, এই ধরনের কোন তথ্য তিনি সরিয়ে নিতে পারেন বলে আশঙ্কা করছেন আপনারা?
দেখুন, আমরা তদন্ত করছি না, ওখানে কেন ইডি গিয়েছিল এটা ইডি বলতে পারে। আপনারা ইডির যদি কোনো মুখপাত্র থাকে তাদের প্রশ্ন করুন।
না, আমি সিএম এর
এটা তৃণমূল কংগ্রেস দপ্তর নয় যেখানে আপনি পুলিশ, সিআইডি সম্পর্কে সম্পূর্ণ তথ্যের উত্তর কোনো মুখপাত্র থেকে, কোনো নেতার থেকে, কোনো সভাপতির থেকে, কোনো সাধারণ সম্পাদক থেকে পেতে পারেন। এটা বিজেপি, কেন্দ্রের সরকার আমাদের আছে, মানুষ আমাদের উপরে নির্ভর করেছেন, কিন্তু এর দল হিসেবে আমরা এখানে বসে আছি, আমরা কি বলতে পারি এই সম্পর্কে? ইডির প্রশ্ন ইডিকে করুন,
না আমি সিএম এর অ্যাক্টিভিটিস নিয়ে বলছি।
ইডির তদন্তকে যেভাবে রাজনৈতিকভাবে কেন্দ্রীয় সরকারে বা কেন্দ্রের শাসক দল বিজেপির বিরুদ্ধে বিধানসভা ভোটের আগে ব্যবহার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য বিজেপি সভাপতি, এর পাল্টা এটাকে আপনারা কাউন্টার করবেন কিভাবে? দিকে দিকে বিক্ষোভ চলছে।
আমাদের কাউন্টার করবার কোনো প্রয়োজন নেই। তৃণমূলের সেট করার ন্যারেটিভে আমরা কেন সেটাকে অ্যাড্রেস করতে যাব বা কাউন্টার করতে যাব?
আমরা মনে করছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ একটা গভীর অসুখের মধ্যে আছে, যেটা থেকে মুক্তি দিতে হবে। আমরা মনে করছি যে ভারী শিল্প এবং বিনিয়োগ ছাড়া পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের নতুন কোনো সুযোগ নেই। আমরা অসংগঠিত শ্রমিকের পাশে, ক্ষেত মজুরের পাশে, যাদের বর্গা কেড়ে নেওয়া কৃষকদের পাশে দাঁড়াতে চাই, আলু চাষিদের পাশে দাঁড়াতে চাই। আমরা পশ্চিমবঙ্গে আমাদের যে শিল্প সম্ভাবনা আছে আমরা সেটার ওপরে ফোকাস করতে চাই। আমরা মেধার মর্যাদা দিতে চাই, কারণ আমাদের নদী আছে, আমাদের সমুদ্র আছে, আমাদের অর্থ আছে, আমাদের মেধা আছে, আমাদের টোপোগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ আছে, আমাদের পূর্ব ভারতের দরজা সামনে খোলা আছে, আমাদের পাশে মানে মিনারেল রিচ দুটো স্টেট আছে, ঝাড়খণ্ড আছে, বিহার আছে, ওড়িশা আছে। তো এই এত কিছু আমাদের আছে। তো আমরা এই সমস্ত ছোট বিষয়ের মধ্যে আমরা এই কোনো তর্ক বিতর্কের মধ্যে নেই। ইডি ইডির কাজ করেছে, যদি মনে হয়ে থাকে যেটা রাজনৈতিক প্রতিহিংসামূলক কাজ, তার জন্য সুপ্রিম কোর্টের দরজা খোলা আছে, বিজেপির অফিস খোলা নেই।
অসত্যের বিরুদ্ধে ডিফামেশন, অসত্যের বিরুদ্ধে ডিফামেশন করার দায়িত্ব আমার।
ব্যাস।
বেরোনোর সময় মুখ্যমন্ত্রী, তিনি I-PAC এর অফিস থেকে যখন বেরোচ্ছেন, মুখ্যমন্ত্রী এই বলে গেলেন অসত্যের বিরুদ্ধে ডিফামেশন করতে।
দেখুন, মুখ্যমন্ত্রীর সমস্ত বক্তব্যের দেওয়ার মতো প্রতিভা কার নিয়ে কেউ বিজেপির জন্মাননি। আর মুখ্যমন্ত্রীর সমস্ত বক্তব্যের প্রতিক্রিয়া দেওয়াটাও বিজেপি সমীচীন বলে মনে করে না, প্রয়োজন আছে বলে মনে করে না। মুখ্যমন্ত্রীর বক্তব্যের উত্তর একমাত্র পশ্চিমবঙ্গের মানুষ দেবেন, আর যদি কেউ দেওয়ার থাকে সেটা সংবিধানের যারা রক্ষাকর্তা এবং ব্যাখ্যাকর্তা সুপ্রিম কোর্ট দেবে।
শমীকদা, অভিষেক
दादा यही सवाल,
সতেরো তারিখ
ইডি
বন্দ্যোপাধ্যায়
दादा
সতেরো তারিখ
বলছেন,
यही सवाल हिंदी में, आज
ইডি
সতেরো তারিখ প্রধানমন্ত্রী,
सुबह से जो
মুখ্যমন্ত্রী
সতেরো তারিখ প্রধানমন্ত্রী
हुआ, आज सुबह से जो हुआ, ममता
মুখ্যমন্ত্রী কার্যত ডাকাতি করে
বাংলাদেশ বাংলাদেশ
बनर्जी ने जो
বেরিয়ে গেলেন,
প্রধানমন্ত্রী
किया।
ইডি তো কিছু করলো না।
সতেরো তারিখ প্রধানমন্ত্রীর যে আগমন, আজ মালদার সভা থেকে অভিষেক ব্যানার্জি বললেন কানে আসছে মালদায় নাকি প্রধানমন্ত্রী আসছেন, আসতে দিন ওনাকে, তারপর তো আমিও আসবো। এই যে প্রধানমন্ত্রী মালদা সফরে পাল্টা অভিষেক যাবেন বলে আজকে থেকে বলে দিলেন আসতে দিন ওনাকে।
কি অন্যায় বলেছেন? গণতান্ত্রিক ব্যবস্থায় উনি এটা বলতে পারেন। উনি একটা সর্বভারতীয় রাজনৈতিক দলের উত্তরাধিকারী। প্রত্যেক নির্বাচনের আগেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয় পরবর্তী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে তো উনিই আছেন, তো একজন প্রধানমন্ত্রী আসছেন, উনি নিজেকে শ্যাডো প্রাইম মিনিস্টার হিসেবে মনে করছেন, উনি বলেছেন।
আর সেই শমীকদা,
এ নিয়ে আবার বিতর্কের কি আছে?
মমতা ব্যানার্জি কার্যত ডাকাতি করে বেরিয়ে গেলেন,
অভিষেক দাবি করছেন যে চতুর্থবার
হ্যাঁ,
আজকের মুখ্যমন্ত্রী কার্যত ডাকাতি করে বেরিয়ে গেলেন, ইডি তো কিছুই বললো না, কিছু তো করতে পারলো না।
জানি না।
এটা কে বলছেন? সেটা তো ইডিকে গিয়ে আপনি বলুন। মুখ্যমন্ত্রী ভেতরে কি করেছেন সেটা তো আমাদের জানা নেই। আমরা রাজনৈতিক শালীনতা বজায় রেখে সংসদীয় রাজনীতিতে রাজনীতির ভাষায় যতটুকুনি বলার তার প্রতিক্রিয়া দিয়েছি। ডাকাতি কি ছিনতাই, এ নিয়ে আমরা কোনো মন্তব্য করব না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করছেন চতুর্থবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে এবং কোনো পরিযায়ী শ্রমিককে বাইরে কাজ করতে যেতে হবে না।
हिंदी में चाहिए
এ তো অত্যন্ত আনন্দের বিষয়। ঘরের ছেলে তো ঘরের ভাত খেতে চায়, ঘরের মানুষ তো ঘরে থাকতে চায়, বৃদ্ধা মা তো সন্ধ্যাবেলার পর তার ছেলেকে বাড়িতে দেখতে চায়। তার জন্য পাঁচ হাজার টাকা অনুদান ঘোষণা করবার পরেও কেন ট্রেন ভর্তি হয়ে লোক বাইরে চলে যাচ্ছে, এটাই তো আমাদের প্রশ্ন। আমরাও তো এটা চাই, কিন্তু এটা এই সরকার পারবে না, এটা নতুন সরকার পারবে। ঘরের ছেলে ঘরের ভাত খাবে, এটা বিজেপি ঠিক করবে।
মুখ্যমন্ত্রী বলছে, এক সেকেন্ড, এই এই
दादा, ये सवाल हिंदी में, सुबह से जो हुआ आज जो घटना घटी है, ममता बनर्जी का जो बयान है कि जो हुआ वो भाजपा की इंस्ट्रक्शन से हुआ है, ईडी ने जो किया वो भाजपा की इंस्ट्रक्शन में हुआ।
अरे लगातार सभी चुनाव का पहले सभी राजनीतिक दल ईडी सीबीआई के बारे में ऐसा बात बोलते आए हुए हैं। बिहार में भी बोला था जो एस आई आर चल रहे हैं, वोट चोरी चल रहे हैं। जो वोट चोरी का बातें किया उन्होंने तो एक तालाब में भी कूद गया, लेकिन गया सत्ता में। नतीजा क्या हुआ हरियाणा में, नतीजा क्या हुआ दिल्ली में, ये तो जनता के सामने है। उसको जो बोलना है बोलने दीजिए। सारा देश की जनता नरेंद्र मोदी का साथ है और गंगोत्री से गंगा सागर तक कोई डबल इंजन सरकारी बनेगी नरेंद्र मोदी के नेतृत्व पे। सारा पूरा कच्छ से कोहिमा तक का आम नागरिक का जो आस्था है वो रहेगा।
लेकिन इन्वेस्टिगेशन जब चल रहा था उसी टाइम ममता बनर्जी के हाथ में फाइल और हार्ड डिस्क ये सब ममता बनर्जी खुद वहां से उठा के ले आई।
সমিতদা,
ये क्या सरकारी काम में कोई हस्तक्षेप नहीं है? सरकारी काम में ये बाधा नहीं है क्या?
ये क्रिमिनल ऑफेंस है, ये सारा देश देख रहे हैं, सिर्फ पश्चिम बंगाल की जनता नहीं, ये पूरा देश का सामने हमारा फेस लॉस हो गया। What is happening in West Bengal today and what is going to be happen tomorrow, अभी ये जनता को सोचना चाहिए, पूरा देश को सोचना चाहिए, जो संविधान की कस्टडियन है उसको सोचना चाहिए।
মুখ্যমন্ত্রী একটা জিনিস বললেন আজকে, বেরিয়ে এসে বললেন যে সব হার্ড ডিস্ক, না বলছি হার্ড ডিস্ক হার্ড ডিস্ক সবই তো রেড করে নিয়ে গেল, আমি যদি বিজেপি পার্টি অফিসে রেড করি,
আর কত বলবেন? হ্যাঁ করবেন।
আমি যদি বিজেপি পার্টি অফিসে রেড করি তাহলে কি হবে?
আমি যতদূর জানি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী রেড করতে আজ মুখ্যমন্ত্রী যদি নিজেও আসেন তাকেও স্বাগত।
আমার রেজিস্টার্ড অফিসে রেড করে সব নিয়ে গেল।
মুখ্যমন্ত্রীর জন্য আমরা ভালো মুড়ি রাখবো, মুখ্যমন্ত্রী লাল চা খেতে ভালোবাসেন সেটাও রাখবো, অবশ্যই উনি আসবেন।
কয়লার তদন্ত, যে কয়লা ঘোটালার যে তদন্ত চলছে, এর আগে আমরা দেখেছি একাধিকবার তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও ডাকা হয়েছে।
হুম
আজকে সেই তদন্তেরই একটা অংশ হিসেবে এই বলা হচ্ছে যে প্রতীক জৈনের অফিসে আজকে।
এ নিয়ে যা বলবার ইডি বলবে, যা বলার আমরা বলে দিয়েছি, এর বাইরে আমাদের কোনো বক্তব্য নেই। কেন ইডি ওখানে গিয়েছিল, কোথায় রেড হয়েছে, কেন রেড হয়েছে, কলকাতায় শুনছি ছটা জায়গায়, দিল্লির চারটে জায়গায় রেড হচ্ছে, এটা পুরোটা হাওয়ালা এবং কোল স্ক্যামের জন্য রেড, এটা ইডি বলছে। এখন পুরো বিষয়টা কি আছে ইডি বলতে পারবে, আমাদের এটা জানা নেই। ধন্যবাদ।
দাদা, আমাদের।